ও আল্লাহ কি করবো, একটা বার মাফ করেন ভাই। ও ভাই আমি দিয়েছি কি ভাই, আল্লাহ গো, আমি আল্লাহ, ও আল্লাহ গো, কিস্তি উঠে রেখেছি, আল্লাহ কি করবো, ও আল্লাহ কি করবো,
আজকে গরিবের আকুতি মিনতি শোনার কোনো মানুষ নেই, আজকে তাদের দুঃখ শোনার কোনো মানুষ নেই। কিভাবে একটা মানে একটা একটা মানুষের কর্মস্থান কেড়ে নিতে পারে?
ও আল্লাহ কি করবো, একটা বার মাফ করেন ভাই। ও ভাই আমি দিয়েছি কি ভাই, এই রোডে আমার আর জীবনে দেখবো না ভাই।
মানে একটা মানুষ যখন ভুলটা বুঝতে পারে, একটা মানুষ যখন আকুতি মিনতি করে, যখন তার কর্মস্থান, তার পরিবার চালানো একটা ভরসার জায়গাটা চলে যায়, তখন সেই পুরুষটা বোঝে, তখন সেই পুরুষটা বোঝে। যখন পরিবারের প্যারায় পরে পরিবারের দুঃখ কষ্ট বুঝতে পারে না, তখন সেই মানুষটা বোঝে। মানে এখন একটা মানুষ কর্মস্থান মানে হাজারো যাইয়ে দেখেন ঢাকার শহর অটো চালক আছে, তার পরিবার ওটার উপর নির্ভরশীল, আজ তার কর্মস্থান ভেঙে চুরে তুসনাস হয়ে যাচ্ছে। এইভাবে নির্মমভাবে মানে তাদেরকে আপনি সরিয়ে ফেলবেন। ভাই এই যে কোম্পানিগুলো, এই যে গাড়ি তো আর উড়িয়ে আসে নাই, এটা তো পাতাল থেকে হঠাৎ করে মাটিতে জায়গায় নেয় আইছে, যেখান থেকে গোড়া মানে কত হয়ে গেল, আমি কারেন্টের লাইনটা কেটে দেবেন, গোড়া থেকে তো কাটতে হবে, আপনার ঝামেলা হচ্ছে, সমস্যা কি? এখন আপনি কোম্পানিগুলো মানে ইম্পোর্ট করে বাংলাদেশে মাল আনতে আসেন, কিন্তু তাদেরকে বন্ধ করার মতো আপনাদের ক্ষমতা নাই। আজ নিরীহ মানুষের এভাবে কান্না, তাই
আমি কিস্তি উড়াই কেমনে করবো?
মা, আমার চাল কেনার মতো পয়সা নেই, আমি জরিমানা তুমি করতে নি।
আমি বাবু বিপদে বেলায় লাভ আছে? আইনের লোকেরা যদি প্রথম থেকে না দেয় যাইতে, আমরা যাইতে পারি কর। ভাই একটু ভাই ভিডিও করে দাও ভাই।
মানে একটা মানুষ কতটা কষ্টে পড়লে এরকম কানতে পারে, এরকম কানতে পারে, কান্নার উপর থাকতে পারে। আজ মানুষ সবাই চুপ, কারণ তাদের কর্মস্থান চলে যাচ্ছে, যার যার কর্মে শেষে ব্যস্ত। কিন্তু এই মানুষগুলো কোথায় যাবে? আজকে যাদের কর্মস্থানগুলো চলে গেল, হঠাৎ করে কোথায় যে তারা কর্মস্থান তৈরি করবে? মানে অবৈধ অটোরিকশা হিসেবে তাদের আখ্যায়িত করছে, বাট অবৈধ আসলো কোথা থেকে? বাংলাদেশে এই অটোরিকশা আইলো কোথা থেকে? বাংলাদেশে হঠাৎ করে তো এটা তো আল্লাহর বা মানে প্রাকৃতিক প্রাকৃতিক এটা তৈরি না যে প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে, এটা এটা নিষিদ্ধ, এটা করলে ক্ষতিকারক হবে। কারণ যখন বাংলাদেশে এগুলো আইছে তখন কোনো কার সময় সেটা বন্ধ হয় নাই, মানে বাংলাদেশে আসতে পারবে, জনগণ ঢের দানা করিয়া সুদের টাকা লইয়ে তারপর মানে কিনবে, তারপর সেগুলো বন্ধ হয়ে যাবে। মানে তারপর তাদের মাল, মানে গরিবের পয়সা, রক্তের রক্ত পানি করার টাকা, সেই টাকার মাল শেষ হয়ে যাবে। মানে এরকম যদি অভিযান।
আমার ও ভাই, ও ভাই, আমি এখন তো পোলা পানা গায়া ওইরা রাম রে, ও মোর আল্লাহ গো, ও আমার আল্লাহ গো, আমি আল্লাহ।
ও আল্লাহ গো, কিস্তি উঠে গেছে, আল্লাহ কি করবো, ও আল্লাহ কি করবো?
এই দেখছেন, সুদের টাকায়, মানে সুদের টাকা কিস্তি উঠে গাড়ি কিনছে, সেই গাড়ি চালাইতেছে, পরিবার ওদিকে চালাইতেছে, কিস্তিও চালাচ্ছে। দিন শেষে হইলে কি এখন তার কর্মস্থানটা চলে গেল। একটা মানুষ তার কর্মস্থানটা হারিয়ে ফেলছে, আর এদিকে হেলা ঠেলা হচ্ছে। মানে এই এটাই কি গরিবের, গরিবের সাথে কি এরকম ঘটবে? মানে গরিব যে আছে না, ওই যে সিনেমা ছিল যে নায়ক নায়ক ভালোবাসতো লাখপতি মাইয়ারে, সে ভালোবাসা পাইতো না, বাট এখন তো কাহিনী সে সে জায়গায় যাইতেছে। মানে ভালোবাসার ক্ষেত্রে বলে কি এখন তার কর্মস্থানটা মানে গরিবের, গরিবের টাকা ওটা টাকা না। আর ওই যে বড় লোকের যারা ইম্পোর্ট করে বাংলাদেশে মাল আনতেছে, যারা মানে বাজারজাত করতে আছে, তাদের তাদের টাকা তাদের টাকা। মানে তারা কিভাবে, মানে তারা কিভাবে মানে যারা খুব বিশাল বিশাল কোম্পানিগুলো আছে, বিশাল বিশাল মানে পণ্যগুলো সেল করে, তাদেরকে কেন আপনারা বন্ধ করতেছে না? তাদের কোম্পানিতে, তাদের মানে ফ্যাক্টরিতে অভিযান কেন চলছে না? ওখানে আগে গোড়ায় যে কেন মানে এই ব্যাটারি, এই যে অটোরা চালক, অটো চালক কয় মা কয় বছর থাকে ব্যাটারি, একটা একটা ব্যাটারি কয় বছর থাকে সেটা আপনার মানে নষ্ট তো হয়ে যাবে। নষ্ট হয়ে গেলে যদি বাজারে যদি কোনো ব্যাটারি না পায়, তাহলে তো আর বাজারে ব্যাটারি না পেলে সে তো আর বিকল্প কোনো মানে একটা কর্মস্থান তৈরি করতে হবে। এখন আপনারা যদি সেই সেটা বন্ধ না করতে পারেন, মানে বিকল্প পথ, মানে এখন এই অটো চালকদের এই নির্মমভাবে তাদেরকে মানে হেনস্থা করা ছাড়া আর কিছু না। মানে আমার, আমি বাংলাদেশের নাগরিক হিসেবে আমার এতটুকু কথা বলার অধিকার আছে, মানে বাংলাদেশ সরকার আমাদের রাইট দিয়েছে যে এতটুকু কথা বলার রাইট আছে। এখন যদি এই কথা বলা যেত আমি আমাকে ধরে ভাই নির্মমভাবে এছাড়া কিছু না, বাট এই মানুষগুলোর কষ্ট দেখার মতো কেউ নাই, এই বাংলায় দেখার মতো কেউ নেই।